সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, আর ঈদ সবার অনেক অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় রাখছি। আর কিছু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো হয়েছে কি, আজকে কিন্তু অনেক গরম, তো ভাবলাম একটু ছাদে যাই। আর যেহেতু বাতাস হচ্ছিল তো সে কারণে মনে হলো যে একটু ছাদে যাই, ভালো লাগবে। আর এখন কিন্তু একদম সন্ধ্যের আগ মুহূর্ত, তো এই সময়টা কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো যত বেশি গরম পড়ছে দেখছি এই ফুলগুলোর সৌন্দর্য অনেক বেশি খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ কালার এক একটা হয়েছে কি। তো এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, তোমাদেরকে একটু অল্প করে শেয়ার করছি, দাঁড়াও। আর এদিকে দেখো সব ভালো কিছুর মধ্যে ছোট্ট একটা মন খারাপ, এখানে একটা সিড পট কখন যেন খুলে উড়ে চলে গেছে, আর মাত্র দু তিনটে বীজ এখানে পড়ে আছে। সেটা দেখে তো আমি একদম হতবাক হয়ে গেলাম যে কখন এই কাজটা হলো। গতকালও মনে হয় দেখেছিলাম ঠিক ছিল, মানে আজকে সারাদিনের মধ্যেই সম্ভবত এই কাজটা সম্পন্ন হয়েছে। তো চলে গিয়েছে, আর কিচ্ছু করার নেই। দু তিনটা আছে, দু তিনটা আর কি করব, তো আমি আর নিলাম না, ওখানে টবের নিচে রেখে দিলাম। আর এদিকে দেখো সেদিন তো একটা মুরগিকে ডিমে তা দেওয়ার জন্য বসানো হয়েছিল, তো আজকে নাকি আরও একটি মুরগি কুচো এসেছে। তোর বাবা বলছে যেহেতু ডিম আছে তাহলে বসিয়ে দিই, কিন্তু আমার একটু আশঙ্কা হচ্ছে যেহেতু অনেক গরম পড়েছে এখন ডিমগুলো ফুটবে কিনা এ বিষয়ে কিন্তু খুব সন্দেহ হচ্ছে, অতিরিক্ত গরম পড়েছে। তো ভগবান ভরসা, দেখা যাক কী হচ্ছে। তো আজকে কিন্তু 15টা ডিম দেওয়া হলো এখানে। আর এদিকে সবচেয়ে যেটা মজার ব্যাপার হলো, দেখো ছেলেকে নিয়ে এখন একদম ছাদে এভাবে আসা যায় না, মানে জল দেওয়ার কাজটা যদি থাকে সেক্ষেত্রে একদম জল দিতে পারাই যায় না। সে এত বেশি জল মানে নাড়তে পছন্দ করে, জল ঘাঁটতে পছন্দ করে, তা বলার মতো না। যেহেতু গরমও পড়েছে অনেক, আর বাচ্চারা কিন্তু জল টল এসব ঘাঁটতে বেশি পছন্দ করে। তো দেখো কোনোভাবেই তাকে আটকে রাখা যাচ্ছে না। আর এদিকে ওর বাবা আমার উপর চিৎকার চেঁচামেচি করছে, বলছে হ্যাঁ তুমি ধরতে পারছো না, কেন ধরছো না? আসলে আমি কোনোভাবে আটকাতে পারছি না, মানুষ ছোট্ট কিন্তু এত বেশি শক্তি দেখাচ্ছে তা বলার মতো না। তো যাই হোক হাত থেকে ছুটে চলে গেল আবার। আর আমি আবার ভাবলাম যে এই সুযোগে একটু ক্যাপচার করে নিই। তো দেখো এমন একটা অবস্থা, দিয়ে রাখলে আসলে বড় হলে দেখতে পাবো। তো এই ভরসায় আমিও সময়টা কাজে লাগালাম। আর এদিকে ওর বাবা কিন্তু আমাকে বকেই যাচ্ছে। তো যাই হোক সব কিছু মিলিয়ে দেখো এখানে কাটা আছে লেবু গাছের নিচে, তো সব কিছু টপকে সে এখন উপরে পাইপটা রাখা আছে সেটাকে ধরতে যাচ্ছিল। আর দেখো তারপর কাণ্ড, এখানে মাটি আছে বসে পড়লো। তো সব কিছু মিলিয়ে সে মনে হচ্ছে যে পুরো রাম রাজত্ব পেয়ে গেছে, যা খুশি তাই করতে চাচ্ছে। কিন্তু এখন তো সন্ধ্যের আগ মুহূর্ত, এখন আর গাটা ধোয়াতে পারবো না, এমনি তার ঠান্ডা লাগার একটা ব্যাপার রয়েই গেছে। তো যাই হোক সব কিছু মিলিয়েই আমি বিষয়টা খুবই এনজয় করলাম। তো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারতে না আসলে কতবার আমি ওকে আটকানোর চেষ্টা করেছি, কোনোভাবে আটকাতে পারলাম না, ব্যর্থ হয়ে গেলাম। তো যাই হোক দেখো এখানে টবের মধ্যে একটু করে জল জমে থাকছে, আর সেটুকুই হাত দিয়ে একদম রীতিমতো মানে হাত দিয়ে জলের উপর একটা থাপ থাপ করে যে বাড়িটা দিচ্ছে আর কি, সেটা দেখেও আমার প্রচণ্ড হাসি আসছিল ওর কাণ্ডটা দেখে আর কি। আর এদিকে দেখছি বাড়িতে একটাও টমেটো নেই, তো ভাবলাম ঠিক আছে তাহলে কয়েকটা টমেটো নিয়ে যাই। আবার এদিকে বেলা পড়ে এসেছে, তো যাই হোক তারপরেও কয়েকটা টমেটো ছিঁড়ে নিলাম। দেখো টমেটোগুলো এত সুন্দর হয়েছে, এই গাছগুলোকে উঠিয়ে ফেলতে হবে, এগুলোতে কিন্তু আর টমেটো হবে না। তো যাই হোক টমেটো খাওয়া আমাদের ভালোই হলো, খুব খারাপ হয়নি।
তো বন্ধুরা, আমাদের মা ছেলের এই ছোট্ট ক্যাপচারগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এতক্ষণ যখন কষ্ট করে ভিডিওটা দেখেই ফেলেছো, তাহলে একটা ছোট্ট করে লাইক কমেন্ট দিয়ে যাবে। আর আমাদের পাশে থাকার জন্য তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পাশে আছো। তো দেখো, এখানে লাস্টে এই জবা গাছের নিচে একটু বেশি জল পেয়ে সে খুবই আত্মহারা, কিন্তু এদিক দিয়ে ঢুকতে পারছে না। এখানে একটা শুকনো মরিচের গাছ আছে, তো সেটা টপকে ঢুকাটা অনেক কষ্টের। তো যাই হোক, এবার ফাইনালি আমি না পেরে তাকে কোলে করে নিয়ে চলে আসছি। আর শেষমেশ এই পাখিগুলোকে দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আমি চলে এলাম। তো তোমরা সব।